হ্যালো গাইস, কী অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা অবশ্য অনেকেই দেখে বুঝতে পারছেন যে কোথায় যেতে পারি। তো আজকে আমি মূলত যাচ্ছি বাসায়। তো বাসায় তো আমি ট্রেনে গেলেও পারতাম, তবে আমি যাব বাসে। আমার আন্টিকে আমি নামাই দেবো চাপায়ে, তারপরে তখন আমি বাসে যাব। তো এখন যে রাস্তাটাতে যাচ্ছি সে রাস্তাটা কিন্তু আমি যেখানে থাকি, মানে বনলতা আবাসিক, সে বনলতা আবাসিকের এটা একটা ভিউ। আবাসিক এলাকাটা কিন্তু অনেক সুন্দর, মানে দেখতে পাচ্ছেন কত গাছগাছালি আছে। মানে আমি কিন্তু আমার মানে আবাসিক নিয়ে কোনো সময় মানে কোনো ভিডিও করিনি, এটাই প্রথম আমার ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন আবাসিক নিয়ে। তো আবাসিক থেকে বের হওয়ার পরে আমি উঠে গেলাম মেন রাস্তাতে। মেন রাস্তাতে আমি যদিও আছি রিক্সার উপরে। তো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে কি যে আপনার রেলগেটের দিকে। তো রিক্সা চলছে, আস্তে আস্তে বাতাস লাগছে। আজকের ওয়েদারটা কিন্তু মানে রোদ ছিল না, যার কারণে গরমটা তুলনামূলক একটু কম। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি এখন, ভালোই লাগছে এভাবে যাইতে। আমার সামনে আছে বাবা আছে, আন্টি আছে আর আয়াত। তো যাওয়ার সময় কিন্তু আমি থাকি মানে বিমান চত্বরে, বনলতা আবাসিকে। তো এই যে দেখেন বিমান চত্বর, এই যুদ্ধের সময় এই বিমান হয়তো বা যুদ্ধ হয়েছিল, তো আমি জানি না, যার কারণে মেয়র সাহেব এই বিমানটাকে ওখানে রেখে দিয়েছে। তো এখন আমি চলে এসেছি রেলগেটে। রেলগেটে আসার পরে এখন বাবা, আন্টি আর আয়াত আমার সামনে চলে গেল। তো রেলগেটে অবশ্য দেখেন, রেলগেটে তো সবসময় গ্যাঞ্জাম থাকে, আজকেও ছিল। আর ঈদের সময় এখন একটু বেশি হবে, কারণ সবাই এখন বাসায় যাচ্ছে। তো আমি নেমে গেছি বাস স্ট্যান্ডে। এসে হচ্ছে কি যে এখানে নেমে আয়াত একটু হাঁটছিল, তো তার একটা ভিডিও ক্লিক নিলাম। সানগ্লাস পরে তাকে নায়কের মতো লাগছিল। তো বাসে উঠে গেছি। বাসে ওঠার পরে একটা মিরিন্ডা নিল বাবা, আরও অনেক কিছু খাবার দিয়েছে, যে খাবারগুলো আমি আমার কাছে এসে আমার ব্যাগে আছে। তো হচ্ছে কি যে মিরিন্ডাটা আয়াত এখন খাবে, তো যার কারণে বাবা তাকে খাওয়াতে লাগলো। আর বাস কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদম ভর্তি, দেখতেই পাচ্ছেন অনেকজন দাঁড়িয়ে আছে। তো মানে ঈদের সময় অনেক চাপ, তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার বাস ছেড়ে দিল। তো বাস ছাড়ার পরে আমি আবার মানে রাস্তাটা কিন্তু বাসের উপর থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিলো, গাছপালাগুলো আর দেখতেই তো পাচ্ছেন। আর এখন প্রতিটা গাছেই প্রায় ফুল আছে, যার কারণে আরও বেশি সুন্দর লাগছে। মানে এক একটা গাছে এক এক রকম, মানে রাজশাহীর কি বলবো, রাজশাহীর সৌন্দর্য যত দেখি ততই মানে মানে এটা নিয়ে বলার মতো কোনো ভাষা আমার কাছে নাই, মানে এতটাই সৌন্দর্য রাজশাহীর। বিশেষ করে গাছগুলো তো আমার কাছে মানে একদম সেই লাগে। তো এখন আমরা আবার এলাম ঘোড়া চত্বরে। ঘোড়া চত্বর মানে সিটি বাইপাস ঘোড়া চত্বর যেটা আছে। তো বাস এখানে এসে কিছুক্ষণ দাঁড়াইলো, তো দেখতে পাচ্ছেন কত মানুষ, মানে এখানে আমি কি বলবো ভাই, একদম এখানে অনেক ভিড়। আমি তারপরে যতটুকু পেরেছি আপনাদের দেখান ট্রাই করেছি। আর ওই সাইডে কিন্তু চলছে হচ্ছে কি যে আপনার মানে ফ্লাইওভারের কাজ, যার কারণে ওই রাস্তাটা বন্ধ আছে, এই সাইড দিয়ে আমাদেরকে এখন যাইতে হচ্ছে। এখানে দেখেন কত মানুষ, একদম মানে অভাব নাই, মানুষের অভাব নাই, সবাই ঈদে বাসায় যাবে তার জন্য এখানে লাইন ধরেছে। তো বাসে ওঠার পরে তখন খেলাম হচ্ছে কি যে একটা চিপস যেটা দিয়েছিল বাবা, চিপসটা খেতে লাগলাম। তারপরে হচ্ছে কি যে মিরিন্ডা খেলাম। তারপরে আমাকে একটা আবার ড্রিঙ্কও কিনে দিয়েছিল তাও। তো এই যে ড্রিঙ্কও আপনার এখন যদিও আমি খুলিনি, ড্রিঙ্কও হচ্ছে কি যে একটা জাস্ট ভিডিও নিলাম। আর তারপরে তখন আন্টিদেরকে চাপায় নামিয়ে দেওয়ার পরে আমি আবার তখন রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বাসার উদ্দেশ্যে বলতে আমি আন্টিদেরকে নামিয়েছি হচ্ছে কি যে আপনার গোদাগাড়িতে, গোদাগাড়ি থেকে আমি আবার চাপাইয়ের উদ্দেশ্যে, মানে ওই বাসেই আমি আবার চাপাই যাচ্ছি। তো এই রাস্তাটাও কিন্তু ভিউ একদম অসাম, চারিদিক দেখেন কত মানে গাছপালা, একদম মানে অন্যরকম। এই জায়গাগুলোতে আসলে গেলেই মন ভালো হয়ে যায়। তারপরে দেখতে দেখতে চলে এলাম চাপাই সদরে। চাপাই সদরে এসে তো আবার মানে দেখছেন এটা হচ্ছে বিশ্ব রোড, এখানকার একটু হালকা ভিউ নিলাম। তবে কোনো জায়গাতে আজকে রোদ অতটা বেশি ছিল না। বিশ্ব রোডে নামার পরে আমি আবার তখন মানে রহনপুরের গাড়ি ধরবো এই জন্য তখন হাঁটতে লাগলাম। যাই হোক টিকিট নিলাম, নিয়ে তো বাসের উপরে উঠে আমি তো অবাক, উঠে দেখি একটা মানে কেউ নাই বাসে, ফাঁকা। তো যাই হোক কী আর করবো, তখন বাসে উঠে আমি আমার ড্রিঙ্কও যেটা ছিল সেটা খুলে তখন খাইতে লাগলাম। ড্রিঙ্কও খাচ্ছি আর হালকাভাবে ভিডিও নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক আজকের মতো ভিডিও এতটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।